এসটিপিতে বা প্রমাণ অবস্থায় বা প্রমাণ তাপমাত্রা চাপে যদি বলে থাকে পাঁচ মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন হিসাব করো বা নির্ণয় করো, এক্ষেত্রে কিন্তু আমরা অঙ্কটি দুই ধাপে সম্পূর্ণ করব। আগের ক্লাসে যে আমরা ক্লাসটা সম্পূর্ণ করেছি আমরা সরাসরি হয়ে গেছে, কিন্তু এখানে স্টেপ হবে দুই বা টু স্টেপে আমরা এখানে অঙ্কটি সম্পূর্ণ করব। যেমন দেখো এখানে আমরা সাইড নোট দিয়ে নেব। এখানে দেওয়া আছে এন সমান ফাইভ মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আণবিক ভর এম সমান কার্বনের ভর বারো, বারো গুণ ওয়ান, অক্সিজেন ষোলো গুণ টু, গুণ করে যোগ করলে মান আসবে চুয়াল্লিশ গ্রাম। এখান থেকে ফার্স্টে আমরা ডাব্লু বের করব। ডাব্লু বের করার পরে প্রমাণ অবস্থায় গ্যাসের আয়তন ক্যাপিটাল ভি আমরা নির্ণয় করব। অঙ্কটি আবার বললাম দুইটি ধাপে সম্পূর্ণ হবে। প্রথম ধাপ লক্ষ্য করো, আমরা জানি আমরা জানি মূল সংখ্যা এন সমান ডাব্লু ভাগ এম বা ডাব্লু সমান এন গুণ এম। আর মান বসিয়ে দিই, এন এর মান দেওয়া আছে ফাইভ, এম এর মান দেওয়া আছে চুয়াল্লিশ। আমরা গুণ করে দেখো, গুণ করলে কত হয় আসে আমাদের চার পাঁচ কুড়ি, তাহলে শূন্য হাতে থেকে দুই, চার পাঁচ কুড়ি আর দুয়ে বাইশ, বাইশ গ্রাম। এরপরে আবার আবার আমরা জানি আবার আমরা জানি প্রমাণ অবস্থায় আয়তন, প্রমাণ অবস্থায় আয়তন সমান কীভাবে বের করবো আমরা এটা? ডাব্লু গুণ বাইশ দশমিক চার ভাগ এম এত লিটার। মান বসিয়ে দিই, মান বসিয়ে দিলে মান পাবো আমরা হচ্ছে এখানে কত পেয়ে যায়, ডাব্লু মান দুশো বিশ গুণ বাইশ দশমিক চার ভাগ প্রমাণ অবস্থায় কার্বন ডাইঅক্সাইড গ্যাসের যে আমরা আয়তন পেয়েছি বা বের করেছি এর মান চুয়াল্লিশ। যদি আমরা ভাগ করি দেখো কত আসে, আর প্রত্যেকে ভাগ করে দেখো আমাদের এই মানটা কত আসে, দুইশো বিশ গুণ বাইশ দশমিক চার ভাগ চুয়াল্লিশ, একশো বারো litre. One one two litre. তাহলে আমরা এইভাবে গ্যাসের আয়তন বের করতে পারি। তোমাদের এইটা দুইটা নিয়মে হয়ে থাকে। প্রথম নিয়মে আমরা প্রথম ক্লাসে করে ফেলেছি আয়তন সম্পর্কে, আয়তন সম্পর্কে আছে দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাসে যদি এসটিপিতে প্রমাণ অবস্থায় বা প্রমাণ তাপমাত্রার চাপে যে কোনো গ্যাসের আয়তন নির্ণয় করতে বললে অঙ্কটি দুই ধাপে সম্পূর্ণ করবে। প্রথম ধাপে মূল সংখ্যা বের করে নেবে বা মূল সংখ্যা সূত্র থেকে ভর বের করবে, ভর বের করার পর দ্বিতীয় ধাপে এসে প্রমাণ অবস্থায় গ্যাসের আয়তনের সূত্র ইউজ করবে, ডাব্লু গুণ বাইশ দশমিক চার ভাগ এম দিয়ে মান বসিয়ে দেবে, মান বসিয়ে ক্যালকুলেশন করে যে উত্তর আসবে সেটা হবে প্রমাণ অবস্থায় গ্যাসের আয়তন। এভাবে আমরা সকল গাণিতিক যে সমস্যাবলীগুলো আছে এই সংক্রান্ত সমাধান করতে পারবো ইনশাল্লাহ। তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।